অনেকের প্রশ্ন, আপু আপনি এত এত কাজ করেন, আপনার এত সেল হয়, আপনার কি পার্সেল রিটার্ন আসে না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের আমি আপনাদের এই প্রশ্নের উত্তর দিব। হ্যাঁ, আমার পার্সেল রিটার্ন আসে, কিন্তু কেন আসে সেটা নিয়ে আজকে আমি আপনাদের জানাবো। আসলে আমরা যারা অনলাইনে কাজ করি, অনলাইনে বিজনেস করি, আমাদের কাজটা হয় অনলাইনে বিশ্বাসের ওপর। আমরা অনলাইনে সবসময় বিশ্বাসের ক্রেতা এবং বিক্রেতার বিশ্বাসের উপর নির্ভর করে আমাদের প্রোডাক্ট কেনাবেচা হয়। আসলে আমরা যারা সেলার, আমরা সব সময় কাস্টমারদের চাহিদা অনুযায়ী প্রোডাক্টটা আমরা তাদের দিয়ে থাকি। আর একটা বিষয়, একজন মানুষ কখনোই সবার মন রক্ষা করতে পারে না। এখানে আমরা যে কাজটা করি, আমি যে কাজটা করি, সে কাজটা হচ্ছে হ্যান্ড পেইন্টের কাজ। হ্যান্ড পেইন্ট কাজটা আসলে বেশিরভাগ সময় কাস্টমাইজ কাজ করা হয়ে থাকে। কাস্টমার যেমন ডিজাইনটা চায় আমরা সেভাবেই কাজটা করে দিই, কাজটা সেভাবেই করে দেওয়া হয়। আর অনেক সময় অনেক কাস্টমার আছে অনেক ভালো, আবার অনেক কাস্টমার আছে একটু অন্যরকম, কারণ সবাই একরকম তো হয় না। অনেকেই বলে যে আসলে আপু, অনেকেই আছে ডেলিভারি চার্জ দেওয়ার জন্য অর্ডার ক্যান্সেল করে, আবার অনেকে আছে ফুল পেমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করে। এমন বিষয়টা হচ্ছে আসলে বিশ্বাস হচ্ছে সব থেকে আগেই। তাই অনেকে আবার ডেলিভারি চার্জ দেওয়ার পরেও প্রোডাক্টটা রিসিভ করে না, এমন অনেক ধরনের ঘটনা ঘটে থাকে। তাই সবগুলো কখন কোন প্রোডাক্ট কখন ক্যান্সেল হয় এটা আসলে বলার বাইরে। তাই আমরা প্রোডাক্টটা দিয়ে কাস্টমার হাতে না পাওয়া পর্যন্ত টেনশন থেকেই যায়, বুঝতেই পারছেন আমাদের হ্যান্ড পেইন্টের কাজটা যখন কাস্টমাররা নেয় না তখন অনেক সমস্যা হয়। আবার হচ্ছে তাদের না নেওয়ার কারণটা যে আমার কাজে সমস্যা এমনটা না, অনেকেই অনেক ধরনের সমস্যা দেখায়। অনেকেই বলে যে আপু এখন প্রোডাক্টটা নিতে পারছি না, একটু সমস্যা, পরে নেব। বা অনেকেই আছে যে ফোন রিসিভ করে না, তাদের কোনো খোঁজখবরই থাকে না। অনেকে আছে অর্ডার দিয়ে কাজ করে, আমি যে পাঠিয়ে দেব তা তখন তাকে আর ফোনে পাওয়া যায় না। আবার অনেকে অনেক ধরনের সমস্যা দেখায় থাকে, কিন্তু আল্লাহর রহমতে তারা আমার কাজের বা আমার প্রোডাক্টের কোনো ধরনের সমস্যা দেখাতে পারে না। আমি বলে দিয়েই থাকি যে আমার প্রোডাক্টে কোনো ধরনের সমস্যা থাকলে আপনারা আমাকে জানিয়ে দেবেন। যদি কোনো যে সমস্যাটা হবে সেটা যদি আমার রিটার্ন নেওয়ার মতো হয়, আমি পার্সেলটা রিটার্ন নিয়ে নেব। তাই আমি বলতেছি যে হ্যাঁ, আমার পার্সেল রিটার্ন আসে মাঝে মাঝে, সব সময় আসে এমনটা না, খুব কমই আসে।
এমনটা আসলে আমাদের সবারই হয়, কিন্তু আমি এই বিষয়টা কখনো শেয়ার করিনি যে পার্সেল রিটার্ন এসেছে, এই আপু অর্ডার করে নেয়নি, এমনটা বিষয় হলেও আমি তা বলি না, দরকার নেই, যে দরকার নেই, আজকে এটা ক্যান্সেল হয়েছে কি হয়েছে, পরবর্তীতে এই প্রোডাক্টটা আবার আমার অর্ডার আসবে ইনশাল্লাহ। এই চিন্তাধারা থেকেই আমি এ নিয়ে কখনো পোস্ট করিনি। যাই হোক, সবার জন্য দোয়া রইল, সবার জন্য শুভকামনা রইল। এখানে আমার কাজটা কেমন হয়েছে জানাবেন সবাই। আমি কাজটা করেছি সুতি শাড়িতে। এই ভাইয়াটাও অর্ডার করেছে কিন্তু ফুল পেমেন্ট করে। তাই আমি আবারও বলছি, আমাদের অনলাইন ব্যবসা হচ্ছে বিশ্বাসের উপর, বিশ্বাস হচ্ছে সব কিছু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।